Hello everyone, welcome to another video of Hero. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের 150 সিসি সেগমেন্টে দীর্ঘদিন ধরে রাজত্বের সাথে রাজ করে আসছে, সেটা হচ্ছে Hunk 150R Xtec। এই বাইকটি আমরা প্রায় এক যুগের উপরে আপনাদের ভালোবাসা নিয়ে মার্কেটে সুনামের সাথে বিক্রি করে যাচ্ছি। এবং বর্তমানে হাঙ্কের যে আগের ভার্সনগুলো ছিল, যেটাকে আপনারা মিলেনিয়াম এডিশন বিভিন্ন নামে বলে থাকেন, সেই এডিশনটার সবচেয়ে লেটেস্ট যে সংস্করণ Hunk 150R Xtec, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রেড এবং ব্ল্যাক কালার। এবং ব্ল্যাক কালারটা বিশেষত বেশ কিছুদিন ধরে আপনাদের স্টকে ছিল না দেখে আপনাদেরকে আমরা এটা সাপ্লাই দিতে পারিনি, এবং বর্তমানে এটা ইন্ডিয়া থেকে এসছে। এই বাইকটাতে কি কি সুযোগ সুবিধা আগের থেকে অ্যাড করা হয়েছে সেটা আমরা একটু সংক্ষেপে আজকে ভিডিওতে জানবো। তো প্রথমে যদি শুরুতে এটা ফ্রন্ট থেকে আমরা বলি, এটাতে কিন্তু খেয়াল করে দেখবেন যে আগের হাঙ্কের থেকে এটা ফ্রন্ট যে হেডলাইটটা সেটা কিন্তু অনেক অ্যাগ্রেসিভ, এবং এখানে হিরোর যে এমব্লেমটা করা হয়েছে 3D লোগোর সাথে, এবং এখানে যে হেডলাইটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খেয়াল করে দেখেন প্রজেকশন এলইডি হেডল্যাম্প। রেগুলার যে হ্যালোজেন লাইট ছিল আগের মডেলটাতে তার থেকে কিন্তু 12% বেশি আলো হবে। তার মানে আপনি যদি হাইওয়েতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার আলো স্বল্পতায় আপনি ভুগবেন না। আর এখানে দেওয়া হয়েছে সাইড ইন্ডিকেটর যেগুলো, সেগুলো হচ্ছে এলইডি লাইট, খুবই সুন্দর, একদম নতুন প্যাকিং করা। আমি আপনাদের খুলে দেখাই দিই। এগুলো অনেক দূর থেকে দেখা যায়, কারণ আমার পরিচিতের মধ্যে অনেকে হাঙ্ক ইউজ করে, আমি দূর থেকে দেখেছি রাস্তায় এই এলইডি লাইটগুলো পাওয়ার কিন্তু খুব বেশি, আপনার দূর থেকে এটা ক্লিয়ারলি দেখা যায়। এবং পিছনে এবং সামনে সবই এলইডি লাইট, তার মানে অল এলইডি প্যাকেজ হিরো এখানে দিয়েছে, এখানে কোনো কার্পণ্য করেনি। আর একটি জিনিস আমার কাছে ভালো লেগেছে, এটার যেই সুইচ কোয়ালিটি, আপনার বিল্ড কোয়ালিটি নিয়ে অনেক কনসার্ন এখন আমরা জানি। দেখেন হিরো কিন্তু এখান যে স্টার্ট অন অফে যে ইঞ্জিন কিলিং সুইচটা দিয়েছে সেটা কিন্তু খুব সুন্দর, এটা ইঞ্জিন স্টপ লেখা আছে, এবং এর পাশেই উপরে আপনি পেয়ে যাচ্ছেন হ্যাজার্ড লাইট। হ্যাজার্ড লাইটটা প্রেস করে আপনি ইমার্জেন্সিতে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বালাতে পারছেন। আর ফ্রন্টে যেই ডিস্কের যে অয়েল সিলটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ব্র্যান্ডের, তার মানে হচ্ছে হিরো এখানে সব ব্র্যান্ড কোম্পানিগুলোই ইউজ করেছে। আর ডিজিটাল মিটার যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভিন্নতা আছে, আগেরটা সেমি ডিজিটাল ছিল, এখন ফুল ডিজিটাল, এবং তার সাথে আপনারা পাচ্ছেন ব্লুটুথ কানেক্টিভিটি, যেটাকে আমরা এক্সটেক বলে থাকি। এই ব্লুটুথ কানেক্টিভিটি থাকলে হচ্ছে আপনার ফোনটা যখন পকেটে থাকবে, আপনি রাইডিং অপশনে থাকবেন, তখন কেউ কল দিলে সরাসরি তার ফোন নাম্বার, মেসেজ এবং নোটিফিকেশন আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। তার মানে অনাকাঙ্ক্ষিত ফোনগুলো থেকে আপনি অ্যাভয়েড করে বাইক চালাতে পারবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে বাইকটা যখন অনেকদিন কোল্ড স্টার্টে থাকে, সেটা হচ্ছে চোখ। এই চোখটা কিন্তু অনেক সময় নিচে থাকলে আমরা দেখতে পাই না। হিরো এবারে বেশ ভালো একটা কাজ করেছে, এই চোখটা নিয়ে দিয়েছে উপরেই, তার মানে আপনাকে নিচে নয়, নিচে কষ্ট করে এটা খুঁজে পাওয়ার জন্য কষ্ট করতে হবে না।
একই সাথে এখানে কিন্তু আছে আপনার মোবাইলের ইউএসবি চার্জিং পোর্ট। আমাদের এখন এটা ডে টু ডে লাইফে এটা একদম রিকোয়ারমেন্ট হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা বাইক চালাই, ট্যুরে গেলে বা রেগুলার সিটি রাইডেও কিন্তু আমাদের ম্যাপের সহায়তা নিতে হয়। সেখানে মোবাইল চার্জিংয়ের অপশনটা বিল্ট ইন হিরো দিয়ে দিয়েছে, এখানে আপনাকে আর কষ্ট করতে হবে না। আর ফুল মেটাল ট্যাঙ্ক, যেটা কিন্তু আরও ডিউরেবল। এই মেটাল ট্যাঙ্কে আপনারা বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, এখানে আপনারা তেলটা রিজার্ভ করতে পারবেন। আপনি যদি লং ট্যুরে যান সেক্ষেত্রে বেশ সুযোগ সুবিধা পাবেন এখানে। আর একটি জিনিস আপনাদের না বললেই না, সেটা হচ্ছে যে হাঙ্কের যে সাইলেন্ট কিলার ইঞ্জিনটা ছিল 150 সিসির পাওয়ারফুল ইঞ্জিন, সেটা তো পাচ্ছেনই। তার সাথে একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু লিখে দেওয়া আছে EBT, that means engine balance technology. এই ইঞ্জিন ব্যালেন্স টেকনোলজিটা সংক্ষেপে যদি আমি বলি, আমরা যখন বাইকটা স্পিডে থাকবো, মানে 70 আপ বা আরপিএমটা হাই থাকবে, তখন কিন্তু ইঞ্জিন থেকে একটা ভাইব্রেশন আসে। সেই ভাইব্রেশনটা কিন্তু এই ইঞ্জিন ব্যালেন্সের টেকনোলজির মাধ্যমে একদম রিডিউস করে দেওয়া হয়। তার মানে আপনি যখন বাইকটা হাই স্পিডে চালাবেন লং রোডে বা সিটিতে, তখন কিন্তু ইঞ্জিন ভাইব্রেশনটা অন্য মডেলে থাকলেও হাঙ্কে একদমই নেই। অন্যান্য ব্র্যান্ডে অনেক সময় দেখা যায় যে এই ভাইব্রেশন ইস্যুটা নিয়ে আপনারা অনেক সময় বলে থাকেন যে ভাইব্রেশন থাকবে কিনা। না, হাঙ্কে এই চিন্তাটা আপনার একদমই করতে হবে না। আর হাঙ্কের যে বিশ্বস্ততা, সাইলেন্ট ইঞ্জিন, সেটা তো পাচ্ছেনই। আর একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা যদি দেখেন যে এটার যেই স্পোর্টস মাফলারটা দেওয়া হয়েছে বা সাইলেন্সারটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের হায়ার সিসি বাইকের সাইলেন্সার, সেটা হচ্ছে এক্সপালসের। আর ডাবল ডিস্কের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস। এবিএস এর প্রয়োজনীয়তা তো এখন আর আপনাদেরকে বলার প্রয়োজন হবে না, আপনারা সবাই জানেন যে এবিএসটা এখন প্রতি কাস্টমারের কাছে খুব বেশ জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। আর পিছনে যে ডিস্ক ব্রেকটা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে নিশিন ব্র্যান্ডের, যেটা একটা জাপানি ব্র্যান্ডের ব্রেক, লিভার কোম্পানি, যারা শুধুমাত্র প্রডিউস করে ব্রেক শুগুলো অ্যাডভান্স ব্রেকিংয়ের জন্য। আর বাইকের পিছনে টায়ার দেওয়া হয়েছে এমআরএফ, ফ্রন্ট এবং পিছনে দুটোই এমআরএফ এর জ্যাপার টায়ার দেওয়া হয়েছে, যে কারণে আপনারা রেডিয়াল টায়ারের কারণে কিন্তু আপনারা বেশ ভালো গ্রিপ পাবেন। এবং এটা 130 সেকশন, 130 সেকশনের রেডিয়াল টায়ার, তার মানে হচ্ছে যথেষ্ট চওড়া এবং আপনি কিন্তু সিটিতে যখন বা কর্নারিং করবেন তখন কিন্তু এটা আপনি ভালো একটা গ্রিপ পাবেন। এবার আসি বাইকটাতে যে একটা কাজের জিনিস দেওয়া হয়েছে বিল্ট ইন, এটা হচ্ছে হ্যাগার ফেন্ডার। হিরোর যে হ্যাগার ফেন্ডারটা দিয়েছে, হিরো এমব্লেম করা, এবং এইটা সামনে যে আমাদের বৃষ্টির দিন চলে আসছে, সে বৃষ্টির দিনে কিন্তু ঢাকা সিটিতে যারা আমরা রাইড করি তারা কিন্তু জানি যে হ্যাগার ফেন্ডারটা না থাকলে কি পরিমাণ আমাদের ঝামেলা পোহাতে হয়, আমাদের পোশাক আশাক থেকে শুরু করে বাইকটা একদম কাদায় নষ্ট হয়ে যায়। আর সিটিং পজিশনের কথা তো আমি দেখিয়ে দিচ্ছি। আমার হাইট হচ্ছে 5 ফিট 8 ইঞ্চ। এই 5 ফিট 8 ইঞ্চিতে আপনারা সিটিং পজিশনটা কীরকম পাবেন সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আমি বেশ কমফোর্টলি বসেছি, দুটো পায়ে গোড়ালি একদম মাটি টাচ করে গেছে। তার মানে হচ্ছে আমার হাইট যদি 5 ফিট 6ও হয়, আমি অনায়াসে এই বাইকটা গ্রিপ করতে পারবো। আর সিটিং পজিশনটা বা হ্যান্ডেলের যে পজিশনটা, এটা আপরাইট হওয়ার কারণে আমার কিন্তু ব্যাক পেন হবে না। আমি ব্যাক একদম সোজা আছে, স্ট্রেইট আছে, এবং আমার হ্যান্ডেলটাও, আমার হাত দুটো সোজা আছে। তার মানে হচ্ছে হাত বেন্ড না হওয়ার কারণে আমি যদি লং ট্যুর করি বা লং রাইড করি, তাহলে কিন্তু আমার হাত ব্যথা হওয়ার সম্ভাবনা আমি একদমই দেখছি না। পাসিং সুইচ দিয়েছে, এটা একটা ভালো কাজ করেছে হিরো। এখানে পাসিং সুইচে আপনি যখন ইমার্জেন্সিতে প্রেস করবেন, এখানে জাস্ট প্রেস করলেই হয়ে যাচ্ছে। আর আমরা যারা ফ্যামিলি পার্সন আছি, আমরা তো রাইড করার সময় একটা চিন্তা করি যে একা রাইড করলে তো হবে না, পরিবারকে নিয়ে রাইড করতে হবে। সেই চিন্তা করে কিন্তু এখানে স্প্লিট সিট না দিয়ে সিঙ্গেল সিটটাই হিরো এবার দিয়েছে। আর গ্র্যাব রেল তার পাশাপাশি আছে। গ্র্যাব রেলটা আপনি পিছনে যেদিন পিলিয়ন বসবেন, আপনি বেশ কমফোর্টেবলি ধরতে পারবেন, ওনার কোনো প্রবলেম হবে না। আর ব্যাক টেল লাইট যেটা, এটা ডিজাইনটাও বেশ সুন্দর, এটাও কিন্তু এক্সট্রিম সিরিজের ব্যাকলাইট দেওয়া হয়েছে। এটা এলইডি, তার মানে হচ্ছে এটা দূর থেকে আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন যে ব্যাকলাইটটা। বাইকটার বর্তমান প্রাইস এখন রাখা হয়েছে 2,11,000 টাকা। এই 2,11,000 টাকার সাথে আপনি দুটো অপশনে নিতে পারবেন। একটি হচ্ছে আমার হিরো সহজ কিস্তি পলিসি, এখানে মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি বাকি 24 মান্থ পর্যন্ত এটা কিস্তি সুবিধায় নিতে পারবেন। যদি আপনার এক্ষেত্রে চারটা পেপার লাগবে, এক হচ্ছে আপনার এনআইডি, আপনার বাসার ইউটিলিটি বিলের ফটোকপি, আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সে ব্যাংকে 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট, আর যদি আপনার পেশা হয় চাকরি তাহলে লাগবে আপনার স্যালারি সার্টিফিকেট, আর যদি পেশা হয় বিজনেস তাহলে লাগবে ট্রেড লাইসেন্সের ফটোকপি। ব্যাস, এই চারটা ডকুমেন্ট থাকলেই আপনি আমাদের কিস্তি সুবিধায় বাইকটি অ্যাভেল করতে পারবেন। আর যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনার জন্য আরও একটা সুসংবাদ হচ্ছে, বাইকটার যে প্রাইস আছে 2,11,000 টাকা, এর অর্ধেক আপনাকে দিতে হবে ক্যাশ হিসেবে ডাউন পেমেন্ট, আর বাকি অর্ধেক আপনার অথবা আপনার পরিচিত যে কারো ক্রেডিট কার্ড থাকলে সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করলে আমরা আপ টু 12 মান্থ পর্যন্ত 0% ইএমআই করে দিচ্ছি। চাইলে আপনি 36 মাস পর্যন্ত নিতে পারেন ব্যাংক ভেদে, সেক্ষেত্রে একটা নমিনাল সার্ভিস চার্জ আসবে। আমাদের নিলয় মোটরসের অফিসিয়াল শোরুম যেটা শান্তিনগরে অবস্থিত, এখান থেকে কিন্তু এই ক্রেডিট কার্ডে ইএমআই সুবিধাটা আপনারা অ্যাভেল করতে পারবেন। এটা অন্য কোনো ব্রাঞ্চে বা ডিলার পয়েন্টগুলোতে এই সুবিধাটা বর্তমানে নেই। তাই কাজেই দেরি না করে আপনি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটাতে কল করুন, আর কল করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যদি কোনো কোয়ারি থাকে জেনে নিতে পারবেন। আমাদের নিলয় মোটরসের শান্তিনগর অফিসিয়াল শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ রইল। আশা করি আপনারা আসবেন এবং আপনাদের পছন্দের যে বাইকটি নিতে চান না কেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজ এইটুকু ভিডিওতে রইল, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।